আসসালামু আলাইকুম। ছবিতে এই মুহূর্তে লিওনেল মেসির পাশে যাকে দেখতে পাচ্ছেন তাকে আমেরিকার যারা ফুটবল প্রেমী রয়েছেন, আমেরিকার ফুটবল লেজেন্ড ক্রিশ্চিয়ান পুলিসিচের পরে তাকে মোস্ট ট্যালেন্টেড প্রসপেক্ট হিসেবে ধরেন এবং এই প্লেয়ারটা এমএলএসে খেলা সবচেয়ে কম বয়সী ফুটবলার। এবং শুধু সেখানেই শেষ নয়, 2027 সালে তিনি 18 বছর বয়সে যখন পদার্পণ করবেন তিনি ম্যানচেস্টার সিটিতে যোগ দিবেন। এবং শুধু এখানেই শেষ নয়, মাত্র 15 বছর বয়সে তার মার্কেট ভ্যালু হচ্ছে প্রায় $5 মিলিয়ন মতো। যার কথা বলছিলাম তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন কাভান সুলিভান, বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়ার। এখন কাভান সুলিভানকে নিয়ে আসলে নতুন করে আমি কথাটা কেন শুরু করছি, কথাটা শুরু করছি এই কারণে যে কাভান সুলিভানের বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলা, তিনি আসলে খেলবেন তো? মানে এখানে দুটো প্রেক্ষাপট রয়েছে। প্রথম প্রেক্ষাপটের জায়গাটা হচ্ছে এরকমটা যে আদতে কাভান সুলিভানের ইচ্ছা থাকতে হবে এবং দ্বিতীয়ত হচ্ছে বাফুফের ইচ্ছা থাকতে হবে। কাভান সুলিভানের ইচ্ছা থাকবে কি থাকবে না সেটা আসলে নির্ভর করছে একান্তই তার উপরে, কারণ যে প্লেয়ার প্রোফাইল তিনি আসলে মাত্র 15 বছর বয়সে তৈরি করেছেন, এটা বাংলাদেশি পার্সপেক্টিভ থেকে আমি যদি চিন্তা করি তাহলে এটা সেকেন্ড টু নান, এটা আসলে আনম্যাচেবল এবং কোনো প্লেয়ারের সাথে আসলে ম্যাচ করা যায় না। ইভেন বাংলাদেশের ফুটবলের বর্তমান যিনি হট থ্রব হামজা দেওয়ান চৌধুরী, তার সাথে আসলে ম্যাচ করে না। 15 বছর বয়সে এতটা প্রসপেক্ট, এতটা ড্রিম প্রসপেক্ট হয়তো হামজা নিজেও ছিলেন না। এখন যাই হোক, আমাদের প্রেক্ষাপট থেকে আমরা যদি চিন্তা করি যে কাভান সুলিভান নিজে থেকে কল দিবেন যে হ্যাঁ আমি বাংলাদেশ জাতীয় দলে খেলতে চাই, আমাকে নিয়ে নাও, তাহলে হয়তো মানে তাকে আমরা দেখতে পাবো। বিষয়টা এরকম না, তাকে তিনি নিজে থেকে কল দিবেন না, কারণ তার সামনে সুযোগ রয়েছে ইউএস ন্যাশনাল টিমে খেলে বিশ্বকাপ খেলে ফেলার এবং সেখানে একটা কিংবদন্তি হয়ে যাওয়ার। এই মুহূর্তে আপনি যদি হচ্ছে তার কলের অপেক্ষায় থাকেন তাহলে কিন্তু জিনিসটা হবে না। এই মুহূর্তে আপনাকে ইন্দোনেশিয়াকে ফলো করতে হবে। ইন্দোনেশিয়ার যিনি হচ্ছেন ফুটবল বোর্ডের প্রেসিডেন্ট এরিক থোহির, তিনি যখন 2023 সালে দায়িত্ব নিলেন যে হ্যাঁ আমি এখন ইন্দোনেশিয়ান ফুটবল টিমের বোর্ডের প্রেসিডেন্ট, তারপর থেকে ইন্দোনেশিয়ার ফুটবল টিমের ড্রাস্টিক্যাল চেঞ্জেস এসছে এবং তাদের যে র্যাঙ্কিং সেটা 130-এর মধ্যে এই মুহূর্তে অবস্থান করছে বেশ কিছু কারণে। প্রথম কারণটাই হচ্ছে তারা ইউরোপ বেসড যে ন্যাচারালাইজড ফুটবলার তাদেরকে এনেছে, তাদেরকে দলে ইনকর্পোরেট করেছে। আপনাকে যদি আমি একটা স্ট্যাট দেখাই তাহলে দেখবেন যে এই মুহূর্তে সাউথ ইস্ট এশিয়ার যারা top 10 players in according to market value, তাদের মধ্যে টপ 6 হচ্ছে মানে 6 জন রয়েছে হচ্ছে ইন্দোনেশিয়ার ফুটবলার। এবং এটা করার মাধ্যমে ইন্দোনেশিয়ার ফুটবল এগিয়ে যাচ্ছে। তারা আসলে এভাবেই নিজেদের যে গ্রোথ সেটা এনশিওর করছে এবং এই মুহূর্তে আসলে বাংলাদেশকে ওটাই ফলো করতে হবে। এরিক থোহির কিন্তু কাউকে কল দেননি বা ইমেইলে শুধু বলেননি যে হ্যাঁ তুমি আসো এসে খেলে যাও, কিন্তু সেরকম না। তিনি ইন পার্সন গিয়েছেন, তিনি ইন পার্সন যে প্লেয়ারের সাথে বসেছেন, প্লেয়ারের ফ্যামিলির সাথে বসেছেন, প্লেয়ারকে কনভিন্স করেছেন, তাকে একটা প্রজেক্ট দেখিয়েছেন, তাকে একটা ড্রিম দেখিয়েছেন যে তুমি যদি দলে আসো তাহলে দল এভাবে উন্নতি হবে, তুমি এভাবে উন্নতি হবে এবং at the end of the day আমরা ইন্দোনেশিয়াকে এই জায়গাটাতে আসলে দেখতে চাই। বাংলাদেশ যদি এই মুহূর্তে, বাফুফে যদি এই মুহূর্তে এই কাজটা করে যে তার যারা প্লেয়ার রয়েছে তাদেরকে আসলে সরাসরি যে অ্যাপ্রোচটা করে, আসলে আমরা এটা থেকেও অনেকটা দূরে রয়েছি অ্যাকর্ডিং টু যেটা সিচুয়েশন অ্যাজ অফ নাও সে অনুযায়ী আমি যদি বলি, জামাল ভুঁইয়া, তারপরে তারিক কাজী এবং সবশেষ হচ্ছে হামজা চৌধুরী ছাড়া আর কোনো যে বাংলাদেশি অরিজিন ফুটবলার তারা আসলে ওভাবে ভালোভাবে ট্রিটটাই পায়নি।
স্কাইবাই বিডি মোবাইল অ্যাপ থেকে এখন সহজে চায়না থেকে পণ্য সোর্সিং এর মাধ্যমে শুরু করুন আপনার নতুন ব্যবসা অথবা বৃদ্ধি করুন আপনার বর্তমান ব্যবসার পরিধি। স্কাইবাই বিডি মোবাইল অ্যাপের ইজি ড্যাশবোর্ডে চায়নার ২০ কোটি পণ্য থেকে খুঁজে নিন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট পিকচার সার্চ অথবা প্রোডাক্টের নাম লিখে। সরাসরি চাইনিজ ম্যানুফ্যাকচারার থেকে শুধুমাত্র কেজি প্রতি খরচে পাইকারি মূল্যে পণ্য আনতে এখনই ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে ডাউনলোড করুন স্কাইবাই বিডি মোবাইল অ্যাপ।
এবং আমরা তো ফাহমিদুলকে বাদ পড়তে দেখেছি, তার আগে আরহাম কয়েকদিন আগে তিনিও এই ধরনের একটা ঘটনার শিকার হয়েছেন, তাকে আসলে বলটাই পাস দেওয়া হচ্ছিল না। এর আগে আমরা ইউসুফ জুলকারনাইন হককে দেখেছি কিংবা ওবায়দুর রহমান নবাবকে দেখেছি, তার আগে হচ্ছে আমরা আর অনেক প্লেয়ারকে আসলে দেখেছি যে ভালোভাবে ট্রিটমেন্টটা আসলে তিনি বা তারা পাননি বাংলাদেশ জাতীয় ফুটবল দলে এসে বা এই সার্কিটটাতে এসে। এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে Bangladesh talented footballer, Bangladeshi talented footballer বাইরে অসংখ্য রয়েছে। আপনি যদি তাদের নিয়ে একটা মাস্টার প্ল্যান দাঁড় করান যে আগামী 10 বছর ওই জেনারেশনটা খেলবে এবং ইন this mean time আপনি বাংলাদেশ থেকে একটা নতুন জেনারেশন তৈরি করবেন যারা ওই জায়গাটাতে ম্যাচ করতে পারবে প্লেয়িং লেভেলটাকে, এটা ভেরি মাচ পসিবল। এবং সেই জায়গাটা আসলে করবে কিনা। এখন আমি যে কথাটা আসলে তুলছি যে বাংলাদেশ জাতীয় ফুটবল দল এই মুহূর্তে কাভান সুলিভানকে যোগাযোগ করবে কিনা, কারণ ইউএস ন্যাশনাল টিমে তার খেলার সম্ভাবনা আসলে প্রবল। যদি এই মুহূর্ত থেকেই তার সাথে কন্টিনিউয়াস যোগাযোগ করে তাকে কনভিন্স করার চেষ্টাটা না করা হয়, তাহলে আমার মনে হয় যে আসলে বাংলাদেশ জাতীয় দলের হয়ে কাভান সুলিভানের যে খেলার সম্ভাবনা সেটা একেবারেই শূন্য, কোনো সম্ভাবনা থাকবে না। কুইন সুলিভান তার বড় ভাই, তাকে হয়তো দেখতে পাওয়া যেতেও পারে যদি কনভিন্স করার চেষ্টা করা হয়, না করা হলে তো কিছু করার নেই। অ্যাটাকিং মিডফিল্ডারের এই পজিশনটাতে কাভান সুলিভান মানে একেবারে হার্টথ্রব বলা যায় ইউএস এই মুহূর্তে ইউএস ফুটবল সার্কিটে। তো সব কিছু মিলিয়ে যদি আপনারা চিন্তা করেন যে হচ্ছে কাভান সুলিভানকে বাংলাদেশের ফুটবলে প্রয়োজন, তাহলে এই মুহূর্ত থেকেই আসলে তার সাথে যোগাযোগ করতে হবে। এবং এই কথাটা পুরো সিনারিওটা আমি কেন তুললাম সেটা এবারে শেষে বলে শেষ করতে চাই। সেটা হচ্ছে Goal.com তারা পুরো বিশ্বের যারা প্লেয়ার রয়েছে 2006 সালের পরে জন্ম যাদের, তাদের একটা তালিকা তৈরি করেছে, সেরা 50 জন ফুটবলারের তালিকা, যেখানে রয়েছেন হচ্ছে স্পেনের ইউরোজয়ী euro best player Lamine Yamal, তারপরে ক্লাউদিও এচেভেরি কিংবা হচ্ছে এনরিকের মতো ফুটবলার, কিংবা পাউ কুবার্সির মতো ফুটবলার, কিংবা মার্ক গুইয়ের মতো ফুটবলার। এই তালিকায় যোগ করে নিয়েছেন নিজের নাম কাভান সুলিভান। তিনি আছেন 30 নাম্বারে। অর্থাৎ এই মুহূর্তে বিশ্বের যতজন ফুটবলার খেলছেন হোল এন্টায়ার বিশ্বে, পৃথিবীতে, তার মধ্যে 30 নম্বরে রয়েছেন কাভান সুলিভান, যাদের জন্ম 2006 সালের পরে। It's huge achievement. তো সেই জায়গায় দাঁড়িয়ে কাভান সুলিভানকে যদি বাংলাদেশকে পেতেই হয় তাহলে অনেক বাধা অতিক্রম করতে হবে। তবে বাধাকে ভয় পেয়ে যদি থেমে থাকেন তাহলে কাভান সুলিভানকে পাবেন না। কাভান সুলিভানকে নিয়ে আপনাদের মন্তব্য মতামত জানতে চাইবো কমেন্ট বক্সে। ধন্যবাদ।